আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর কিন্তু বাংলাদেশ পুলিশের যে ক্যাডেট সাব ইন্সপেক্টর, যেটাকে আপনারা অনেকেই এসআই নামে চেনেন, সেই এসআই দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং বিশেষ করে পরীক্ষায় আপনাকে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে, সব কিছু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আর একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে এখনও আবেদন করেন নাই, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে চলমান আছে, যার আবেদন পহেলা অক্টোবর শুরু হয়েছে, যা কিনা চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। সো এখানে কিন্তু চার হাজার দুইশো জন লোক নিয়োগ করা হবে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো যারা আবেদন করেন নাই দ্রুত গতিতে আবেদন করবেন। এখানে আবেদনের জন্য বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র S S C two point five zero পেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আপনাদের মধ্যে যারা এখনও বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য, দেখতেই পাচ্ছেন আমার কাছে পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা বিকাশ বা নগদের টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে জাস্ট মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য চূড়ান্ত সাজেশন প্রশ্ন ব্যাংক সহ আমার কাছে আছে, সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবো। তো চলুন কথা নেবে দেখে নেওয়া যাক বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে এর আবেদন কিন্তু অনলাইনে শুরু হবে, যা কিনা পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে শুরু হবে এবং শেষ হবে বিশ অক্টোবর দু হাজার চব্বিশ। সো এখানে কিন্তু আপনারা মোটামুটি পনেরো দিন সময় পাচ্ছেন আবেদন করার জন্য। তো এখন বলে দেবো প্রথমে প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা কি কি প্রয়োজন পড়বে। প্রার্থীর বয়সটা হতে হবে বিশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ ধরে উনিশ হতে সাতাশ বছরের মধ্যে। তবে যারা বীর মুক্তিযোদ্ধা বা বীর মুক্তিযোদ্ধাদের সন্তান তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সেক্ষেত্রে কিন্তু রিসেন্ট আপনারা জানেন যে কোটা আন্দোলনের কারণে কিন্তু অনেক কোটার সংস্কার করা হয়েছে, সেই কোটার সংস্কার অনুসারে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে কিন্তু শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত কিন্তু বিয়ে করা যাবে না। এবার আসি শারীরিক যোগ্যতা। সেখানে প্রার্থীর যে উচ্চতা সেটা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা পুরুষ প্রার্থী, নারী প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, নারীদের ক্ষেত্রে কিন্তু প্রযোজনা বলা আছে, মানে বেশি কম বেশি হতে পারে। এরপর ওজনের বিষয়টা কিন্তু উচ্চতা ও বয়স অনুসারে নির্ধারিত হবে, দেশের ব্যক্তি ছয় বাই ছয়। তো এখন সে আবেদনটি কীভাবে করতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন police dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে, যা কিনা চলবে বিশ অক্টোবর দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে। আর আবেদন যখন আপনি ফর্ম পূরণ করবেন তখন কিন্তু আবেদন ফি বাবদ, প্রাথমিক আবেদন ফি বাবদ আর কি যেটাকে আমরা বলি, সেটা কিন্তু চল্লিশ টাকা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। আর আবেদন করার সময় তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন পড়বে।
এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো আপনি আবেদন করার পর টাকা জমা করলেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা জমা করার পর কিন্তু আপনার প্রিলিমিনারি স্ক্রিনিং হবে। এখানে আপনার সব কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনাকে মেসেজ দেওয়া হবে এবং আপনি তখন ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, যেটাকে আমরা পিইটি বলি, এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ওই ওই ডাউনলোডকৃত ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বা পিইটির মধ্যে কিন্তু পরীক্ষার কেন্দ্র, তারিখ ও সময় উল্লেখ করা হবে বা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপর কিন্তু শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা যাচাইয়ের জন্য প্রবেশপত্র বা এডমিট কার্ড আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রিন্ট করে নিতে হবে, অবশ্যই দুই কপি প্রিন্ট করতে হবে, ঠিক আছে। তো যখন আপনার মাঠ অনুষ্ঠিত হবে, মাঠে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে, দেখেন এখানে সাতটা ইভেন্টের কথা বলা আছে। দৌড়, long jump, high jump, push up, sit up, dragging and rope climbing দেওয়া আছে। সো এইগুলো তাদেরকে করে দেখাতে হবে এবং এর পাশাপাশি কিন্তু এখানে বলে দেওয়া আছে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে, যেমন admit card for physical endurance টেস্টের দুই কপি, শিক্ষাগত যোগ্যতার সাময়িক অথবা মূল সনদপত্রের মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, ইউনিয়ন পরিষদ হতে আপনার নাগরিকত্ব সনদের মূল কপি, অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইন্ডেমনিটি ঘোষণাপত্র আপনাকে দিতে হবে ও পিতামাতার বা আইনানুগ অভিভাবকের অনুমতিপত্র আপনাকে দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে নিয়ে যাবেন, যদি মূল কপি না থাকে সেক্ষেত্রে বাবা মায়ের এনআইডি কার্ডের মূল কপি সাথে নিয়ে যেতে হবে, সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। তো এগুলো মোটামুটি। আর যারা কোটার সাপেক্ষে আবেদন করবেন তাদের কোটার সাপেক্ষে ডকুমেন্ট দিতে হবে। আর M S Office, web browsing and travel শুটিংয়ের উপর তিন মাস মেয়াদি যে প্রশিক্ষণ কোর্সের অভিজ্ঞতা সনদপত্র সেটা কিন্তু মূল কপি সাথে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু বলা আছে লিখিত মনস্তাত্ত্বিক কম্পিউটার দক্ষতা বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য অনলাইনে আবেদন নিয়মাবলী এখানে দেওয়া আছে। এগুলো পরবর্তী ধাপ, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। আর পরবর্তীতে কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আবেদন ফি প্রয়োজন পড়বে, এটা কিন্তু এখন না, যখন আপনি সব কিছু পার করে যাবেন তারপরে এই জায়গাটি জমা দিতে হবে। তো সেই পাঁচশো পঞ্চাশ টাকা জমা দেওয়ার নিয়মটা দেওয়া আছে, এটা আগে দিতে হবে না। তো এরপর আসি লিখিত পরীক্ষার কী কী সাবজেক্ট থাকবে। টোটাল লিখিত পরীক্ষা কিন্তু দুইশো পঞ্চাশ নম্বরের হবে। ইংরেজি এবং বাংলা রচনা কম্পোজিশন থাকবে একশো মার্কের তিন ঘন্টা পরীক্ষা দিতে হবে, লিখিত রিটেন পরীক্ষা হবে। সাধারণ জ্ঞান ও গণিত হবে একশো মার্কের তিন ঘন্টা এবং মনস্তত্ত্ব হবে পঞ্চাশ মার্কের এক ঘন্টা, ঠিক আছে। এটা আপনি লিখিত পরীক্ষার বিষয় বলি। এবং কম্পিউটারের দক্ষতার আপনার একটা মানে প্র্যাকটিক্যাল নেওয়া হবে, সেই বিষয়টা কিন্তু আপনাকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। আর বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষার কিন্তু বিষয়টা এখানে বলে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। আর মোটামুটি এখানে আমি যতটা নিউজ পেয়েছি যে এক হাজারের মতো পদ আছে, তো এটা কম বেশি একটু হতে পারে। তো বিস্তারিত তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর, যেটাকে আপনারা এসআই নামে চেনেন, যে এসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।